আজকে দেখব ফেসবুক আইডি বা ফেসবুক পেজের কোনো স্ট্যাটাস বা পোস্ট ডিলিট হয়ে গেলে কিভাবে তা ফিরিয়ে আনতে হয়। এর জন্য আমরা প্রথমে চলে যাব ফেসবুক প্রোফাইলে। এখান থেকে আমরা এই সবর, তারপর এই গাজীপুর, এখানে হচ্ছে আমরা সবর পোস্টটা যদি আমরা এখান থেকে ডিলিট করি, এখান থেকে আমরা প্রথমে দেখব মুভ টু আর্কাইভ। এখন আমাদের পোস্টটা ডিলিট হয়ে গেছে এখান থেকে, তো এটা আমরা আবার রিকভারি করব। এর জন্য আমরা প্রথমে চলে যাব ফেসবুক সেটিংস অপশনে, এরপর এখান থেকে চলে যাব অ্যাক্টিভিটি লগ, এই যে এখানে অ্যাক্টিভিটি লগ, এরপর এখান থেকে আর্কাইভ। এখানে দেখা যাচ্ছে যে সবর, এই পোস্টটা আমরা ডিলিট করেছিলাম কিছুক্ষণ আগে, এখন আমরা এটাকে রিকভারি করব। এর জন্য আমরা এখান থেকে থ্রি ডট ক্লিক করব, এরপর রিস্টোর টু প্রোফাইল, রিস্টোর। এখন আমরা আবার প্রোফাইলে গিয়ে দেখব যে স্ট্যাটাসটা রিকভারি হয়েছে কিনা। তো এখানে দেখাচ্ছে হয়নি, কিন্তু আমাদের রিকভারি হয়েছে। এর জন্য আমরা এটা লগ আউট করব। লগ আউট করে আমরা আবার লগ ইন দিব। তো এখানে সবর পোস্টটা এখানে শো করছে। এখন আমরা এই গাজীপুর পোস্টটা আমরা ডিলিট করব। এর জন্য আমরা থ্রি ডটে গিয়ে প্রথমবার করেছিলাম মুভ টু আর্কাইভ, এখন আমরা করব মুভ টু ট্রাশ। এখানে আমরা ক্লিক করে এটা মুভ দিলাম, অর্থাৎ ডিলিট হলো এখান থেকে। এখানে গাজীপুরের কোনো পোস্ট নাই এখানে। এর জন্য আমরা এটাকে যদি আবার রিকভারি করতে চাই, এর জন্য আবার চলে যাব ফেসবুকের সেটিংস অপশানে, এরপর আবার আগের মতো অ্যাক্টিভিটি লগ, এরপর এখন আমরা ট্রাশ থেকে যেহেতু ডিলিট করেছিলাম, এখন আবার আমরা ট্রাশে ঢুকবো। এখন হচ্ছে আমাদের এই যে গাজীপুর, এই পোস্টটা আমরা কিছুক্ষণ আগে ডিলিট করেছিলাম, এখন এটা আমরা রিকভারি করবো। এর জন্য আবার আগের মতো থ্রি ডটে ক্লিক করব, এরপর রিস্টোর টু প্রোফাইল এটাতে ক্লিক করব অ্যান্ড রিস্টোর। তো আমরা আবার গিয়ে দেখব যে প্রোফাইলে এটা শো করছে কিনা। তো এখানে দেখাচ্ছে যে রিস্টোর হয়নি, কিন্তু এটা রিস্টোর হয়েছে। এর জন্য আমরা আবার লগ আউট দিব, কন্টিনিউ, প্রোফাইল, সার্ভার, এই যে গাজীপুর পোস্টটা আবার এসেছে। তো এভাবেই আমরা ফেসবুক পোস্টের বা স্ট্যাটাসের কোনো পোস্ট ডিলিট হয়ে গেলে রিকভারি করব।